এদিকে হচ্ছে দুর্গা মা, মা বানাচ্ছে।
ভিডিওর ইন্ট্রোটা তো মেয়ে দিয়েই দিল।
আর একটা দুর্গা মা ছবি, ছবি পাতাচ্ছে।
দেখতে দেখতে মহালয়া তো এসেই গেল। আশা করি তোমরা সবাই ভালো আছো। সমস্ত পরিস্থিতিকে মেনে নিয়ে আমরা সবাই মোটামুটি বলা যায় ভালোই আছি। যাক, এটা হলো গেল সপ্তাহের সানডের যে ক্লাস, সেই ক্লাসের শেষের দিকের একটু ভিডিও। তো এবারে ক্লাসে মোটামুটি যারা কিছু বড়জন রয়েছে বেশ কিছু, ওরা সবাই মিলে দুর্গাপুজোর থিম, মানে দুটো পুজোর কাজ করছে। একটা হলো কুলোর উপরে কাগজ দিয়েই দুর্গা মূর্তি, আর একটা হলো ফুল দুর্গার লুক। জানি না কতদূর কমপ্লিট করে উঠতে পারবো, এত দেরি করে শুরু করলো ওরা সবাই। হ্যাঁ, তো এটা হলো মোটামুটি একটা দিনে যেটুকুনি হয়েছে একটা ক্লাসে, সেটুকুর ছোট্ট একটু ভিডিও যেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। এরপরে যেটা তোমাদের দেখাবো সেটা হলো আমার মেয়ের দুর্গা সাজার কিছু ক্লিপিংস। এই দেখো, সাজার দিকে ওর কোনো না নেই, যখন যেরমভাবে খুশি সাজাও ও সাজতে রাজি আছে। আর এই যে দেখতে পাচ্ছ শাড়িটা, এই শাড়িটা ও সরস্বতী পুজোর জন্য কিনেছিলাম, কিন্তু মোটামুটি সমস্ত রকম পারপাসেই কাজে লাগবে এটা ভেবেই কিনেছি।
ও দুর্গা, তুমি একটু হাসো, একটু সিরিয়াস। তাহলে
আমি নিজেই মেকআপ করতে পারি,
আর এখন দুর্গার মুখেই কিছু কথা তোমরা শুনে নাও, যেটা শুনলে আশা করি তোমাদের খুব একটা খারাপ লাগবে না।
তুমি নিজেই মেকআপ করতে পারো? ও বাবা, ও আচ্ছা, তাহলে তোমার ছেলে পুলেদের ছেলে পুলেদের মেকআপ কে করে দেবে?
শোনো ওর কথাগুলো।
লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী, ওদেরকে মেকআপ করে দেবে?
হ্যাঁ, ওরা তো সাজুগুজু একাই করে নিয়েছে।
ওরা একাই সাজুগুজু করতে পারে?
হ্যাঁ
তাহলে দুর্গা মা হয়ে একা সাজুগুজু করতে পারে না? হেল্প লাগে?
হ্যাঁ,
একটু বেশি মেকআপ করতে হয় বলো দুর্গাকে। বলছি আপনি কি কোম্পানির মেকআপ ইউজ করেন? আপনার চোখগুলো এত বড় বড় হয় কি করে?
তেল মাখি না, সরষের তেল মাখি না, ওই জন্য বড়, ওই জন্য বড় বড় চোখ হয়েছে।
কি মাখেন? সর্ষের তেল। ও, সর্ষের তেল মেখে বড় বড় চোখ হয়েছে।
এই দুর্গা আবার লো বাজেটের দুর্গা, ও সর্ষের তেল মাখলেই ওর সমস্ত কিছু মানে স্কিনের প্রবলেম চলে যায়, আর সমস্ত রকম মানে মোটামুটি
ও বাবা, আর আপনার কপালটা এরকম রেড হয়ে গেল কি করে? এত সিঁদুর আপনি কোথা থেকে পেলেন?
ওই তো উনি সাজিয়ে দিয়েছে, ওই জন্য রেড হয়ে গেছে।
সর্ষের তেল হলো সলিউশন সব কিছুর।
ও আচ্ছা, আর এই সুন্দর শাড়িটা আপনাকে কে শিব ঠাকুর গিফট করেছে?
হ্যাঁ,
এটা কি শাড়ি দুর্গা মা যেটা আপনি পরছেন? নাম কি শাড়িটার? আমি তাহলে একটা কিনবো।
ফুল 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 শাড়ি।
ফুল ফুল শাড়ি। দোকানে গিয়ে তাহলে কি বলবো? একটা আমাকে দুর্গা মায়ের মতো ফুল ফুল শাড়ি দিন, এইটা বলবো?
মাঝে মাঝে আমি বুঝে পাই না যে ওর এই সব কথাগুলোর মানে আমি প্রশ্ন করলে ও যে উত্তরগুলো দেবে তার কি উত্তর মানে রিপ্লাই আমি দেব।
তাহলে আমাকে এই শাড়িটা দেবে? ও, আপনি কোন দোকান থেকে এটা কিনেছেন? আমাকে একটু অ্যাড্রেসটা বলবেন দোকানের?
তাই সেইভাবে মাঝে মাঝে ভাবি যে থাক প্রশ্ন করবো না, আবার না করেও থাকতে পারি না এই আর কি।
ও দুর্গা মা, বলছি প্লিজ আমাকে একটু অ্যাড্রেসটা দিন দোকানের, যেখান থেকে আমি শাড়িটা কিনতে পারবো, এই সুন্দর শাড়িটা।
সাজতে এতটাই ব্যস্ত যে ও যে প্রপারলি উত্তর দেবে দিয়ে উঠতে পারছে না, কিন্তু তার মধ্যেই একটা একটা যা উত্তর
এই যে।
একটা দোকান আছে না,
দিচ্ছে মানে সেটারই বললাম না, সেটার পরিবর্তে আমি কি উত্তর
হুম।
সেই দোকানটা নিয়ে নেব,
দেবো সেটাই ভেবে উঠতে পারছি না। যাক, তোমাদের কীরকম লাগে ওর সাজটা আমাকে কমেন্ট করে জানিও, আর ফুল লুকটাও তোমরা কোনো ভিডিও বা রিলসে দেখতেই পাবে।
ও ও আচ্ছা। আপনি কি কৈলাস থেকে সোজা আমাদের বাটাতে এসছেন মেকআপ করতে?
ততক্ষণ অবধি দেখতে থাকো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেল my little ওয়ার্ল্ডকে।
তো মেকআপ করে কেমন লাগলো একটা রিভিউ দিন, ঠিক কিরকম লাগলো,
বাই।
ভালো লাগলো।
ঠিক কতটা ভালো?
বাবা, এই এতটা ভালো? ও।